বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মুরসালিন।
খাবার সামনে দিতে করবে না কেন?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার।
ধর
খানা আমাদের সামনে চলে এসেছে।
ধর।
আজকের পুরা পিকনিকের ম্যানেজমেন্ট আমাদের হুমায়ুন কবির ভাই এবং সাথে সহযোগিতায় আমাদের বন্ধু সকল, এবং বিশেষ করে যার কথা না বললেই নয়, আমি প্রশংসা না কাজে বাস্তবতায় আমি পরিচয় পেলাম, কবিরুল ইসলাম।
তার সাথে সহযোগিতা জাহিদুল ইসলাম।
উনি আসলেই আমাদের এই ম্যানেজমেন্টের জন্য অনেক কষ্ট করেছেন। সাথে এগুলো ম্যানেজমেন্টের জন্য বাজারে যাওয়া, খরচ আদি করা হুমায়ুন ভাইয়ের সবচেয়ে বেশি অবদান।
খরচ করছে জাহিদুল।
হ্যাঁ, সাথে সাথে আমরা সবাই মিলে একসাথে বসে এভাবে খাচ্ছি।
ভাঙি না। আচ্ছা আমাদের
হ্যাঁ, আমরা চাই যে আমরা যেন সারা জীবন এভাবে মিলেমিশে বন্ধু সমাজ একসাথে থাকতে পারি। এটা আল্লাহ তাআলার কাছে আমরা আশা করি এবং
কোনটাকে দেবো এটা?
আসলে কিন্তু এখানে থাক, থাও তুমি পরে যে খাবার সে পরে পরে নিবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা যেন তৌফিক দান করেন। হ্যাঁ, সাথে সাথে বলতে চাই, আমাদের বন্ধু সমাজ যেভাবে একত্রিতভাবে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যাতে আমাদেরকে সকলকে একসাথে জান্নাতের ভিতরে এভাবে থাকার তৌফিক দান করেন।
আমিন।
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 যাই হোক, আমি আর বেশি সামনে কথা বলতে চাই না, খানা সামনে চলে এসেছে।
এই শোনো,
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুষ্ঠুভাবে
এলে পরে this,
wait কর।
জীবনযাপন করে, দিনের সহি বুঝ দান করে
এলে বের করিস না।
তুই ছোট চাই না তো কথা কইস কে?
এভাবে জীবনযাপন করার তৌফিক
তোকে না কইলাম তুই চুপ থাক।
তুই অত কথা কইস কেন?
দান করুন। আমিন।
তুই অত কথা কইস।
আচ্ছা এসো, এসো।
শেষ।